Shakib খানকে বিয়ে করার জন্য অস্থির হয়ে থাকা মিষ্টি জান্নাত আজ তার ফেসবুকে প্রকাশ করল বিয়ের ভিডিও। বউ সাজে বসে থাকতে দেখা যায় জান্নাতকে। ভিডিও দেখে সাধারণ মানুষের মন্তব্য। তৈমুল হাসান লিখেছেন, শাকিব খানের সাথে নাকি? স্যানি লিখেছেন, এই হলো একমাত্র নায়িকা যার কোনো ফ্যান নেই। আব্দুর রাজ্জাক লিখেছেন, আপনার কপালে বিবাহ নেই। ফাহাদুল ইসলাম লিখেছেন, আমি ছ্যাঁকা খেয়ে গেলাম মিষ্টি জান্নাতের কাছে। রিমন সরকার লিখেছেন, এই মহিলা নাকি ডাক্তার। রুহুল আমিন লিখেছেন, এটা রাজনীতির অন্তর্ভুক্ত। খান মিঠু লিখেছেন, বমি আসে। এমডি জাহিদ হাসান লিখেছেন, ভূতের মতো লাগে, লাল ভূত।